নমস্কার আপনারা দেখছেন টিভি নিউজ আপনাদের সাথে আমি অবন্তিকা নজর আজকের খবরের দিকে ভাবা যায় যে সমস্ত সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্মীদের নিয়ে আমাদের গর্ব হয় সেই সীমান্ত সুরক্ষা বাহিনীর এক অংশ কর্মীদের বিরুদ্ধেই সাধারণ মানুষের রীতিমতো তথ্য প্রমাণ সহ অভিযোগ করে অবৈধ উপায়ে অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে নয় তথ্য প্রমাণ যখন সামনে আসে তখন কিন্তু সত্যিটা ভাবতে বাধ্য হই শুধুমাত্র কটা টাকার কাছে দেশপ্রেম এভাবে জলাঞ্জলি প্রাপ্ত হতে পারে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে তেলিয়ামোড়া রেল স্টেশন সংলগ্ন ইচার বিল এলাকায় জানা গেছে শিশু এবং নাবালিকা কন্যা সহ মোট ছয়জন বাংলাদেশি নাগরিককে অবৈধ উপায়ে কোনো একটা জায়গাতে পাঠানোর জন্য রেল স্টেশন ব্যবহার করার জন্য নাকি বিএসএফ এর চার জওয়ান বাঁকা পথে চেষ্টা করছিলেন গোটা ঘটনার বিষয়ে এইচআরবিল এলাকার জনা কয়েক সম্পন্ন যুবকের সন্দেহ তৈরি হলে তারা কোনো একটি অটো গাড়িকে প্রতিরোধ করার চেষ্টা করে কিন্তু পরবর্তী সময়ে এই অটো গাড়িটি দ্রুততার সাথে স্থান ত্যাগ করে বলে জানা গেছে কিন্তু এলাকাবাসীরা কোনোভাবে একজন বিএসএফ জওয়ানকে আটক করতে সক্ষম হয় আটকে বিএসএফ জওয়ানের সূত্র ধরে একটা সময় যারা অটো নিয়ে পালিয়ে গিয়েছিল তার আবার ঘটনাস্থলে ছুটে আসে কিন্তু তাৎপর্যপূর্ণভাবে ওই আটক হওয়া বিএসএফ জওয়ান বারবার দাবি করছিলেন যারা অটো নিয়ে চলে গেছে তারা ভারতীয় আচ্ছা আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি বাংলাদেশি পাচার করতে গিয়ে এখন আপনার এলাকা বাংলাদেশে না কাছে ওই ইন্ডিয়ান আধার কার্ড আছে তাহলে ওরা চলে গেছে ওরা কোথায় চলে গেছে কোয়াই এবং তাদের কাছে নাকি প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে একটা সময় সাধারণ মানুষ যখন বিরাট সংখ্যায় জড়ো হয়ে যায় ঘটনার খবর পেয়ে তেলিয়ামোড়া পুলিশ স্টেশনে পৌঁছে যায় তখন কিছুক্ষণের মধ্যেই জিনিসটা জলের মতো পরিষ্কার হয়ে যায় যে যাদেরকে আটক করা হয়েছে তারা বাংলাদেশি নাগরিক টাকা দিয়েছিলে এবং সংশ্লিষ্ট বিএসএফ করতে বা ভারত থেকে বাংলাদেশে ফিরে যেতে সাহায্য এখানে যথেষ্ট প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে বিএসএফ যাদের হাতে দেশের সার্বভৌমিকতার প্রশ্ন তারা যদি সত্যি সত্যি এই কাজ করে থাকে তাহলে কিন্তু এটা অত্যন্ত দেশ তথা রাজ্যের ক্ষেত্রে প্রচন্ড আতঙ্কের যদিও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাংলাদেশের নাগরিক রেজাউল শেখ সুখী বেগম নাসির বেগম সার্বিয়া বেগম লাবনী আক্তার এবং শিশু আব্বাবক্কর সিদ্দিকীকে সিদ্দিকিকে আটক করেছেন হয়তোবা সুশাসনের রাজ্যের পুলিশ বিএসএফ জওয়ানদের কোনোভাবে ম্যানেজ করে ছেড়েও দেবে কিন্তু এই ঘটনাগুলো অন্ততপক্ষে বিএসএফ তথা গোটা দেশের সামরিক বাহিনীর গরিমাকে নষ্ট করার ক্ষেত্রে যথেষ্ট এতে কোনো সন্দেহ নেই

নিউজ অন্নপূর্ণা মেডিকেল হল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় নবাবাট মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ করুন সিক্স টু নাইন ডবল ফাইভ টু এইট সিক্স ডবল ফাইভ अथवा 7602347696 सिक्स टू थ्री फोर सिक्स नाइन सिक्स